না আহত, না আহত ভাই, না আহত হয়ে গেছে।
বিশেষ করে ঢাকা সিলেট মহাসড়ক উসমানীনগর উপজেলার যেটা বটরতল ইলাসপুরের সাইডে থানা যাওয়ার আগে গয়নাঘাট অতিক্রম করিও মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন যুবকের প্রাণ গেছে। প্রত্যক্ষদর্শী যারা তারা আমরা জানাইরা যে একটা বাস সিলেটগামী ঢাকা থেকে একটা বাস, মিতালি বাস, প্রত্যক্ষদর্শী যারা তারা কইছেন মিতালি বাসে ধাক্কা দিলে একজন স্পট ডেড, একজন আহত।
মোটরসাইকেল লইয়া গেছে কি লগে ধরি, লগে ধরি লইয়া গেছে কি?
মোটরসাইকেল
মোটরসাইকেল বাম্পারও বাজাইল তার
মোটরসাইকেল পাওয়া গেছে না এখনো?
মোটরসাইকেল, মোটরসাইকেল মিতালির মাঝে বাজাইল।
ইয়া মালিক,
কত বড় ডাকাইতে
দেখতে পারা আপনারা এলাকার মানুষ। আসলে বিশেষ করে আমরা এখন এই মুহূর্তে আছি ঢাকা সিলেট মহাসড়কের বটরতল যেটা গোয়ালাবাজার এরিয়া ইলাসপুর, একটা মিতালি বাসের ধাক্কা একজন মানুষ গুরুতর আহত হয়েছেন, মানে আশঙ্কাজনক অবস্থায় ফায়ার সার্ভিস উদ্ধার করিয়া এই মুহূর্তে উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল চিকিৎসার লাগি তারা লইয়া যায়। আপনারা দেখতে পারা। এবং প্রত্যক্ষদর্শী যারা তারা কয়রা যে মোটর সাইকেলটা মিতালির সামনে করে ধাক্কা লইয়া গেছে, করে দি মানে কতক্ষণ মানে লইয়া গেছে অনুমান।
লইয়া গেছে ওখান তাই ধরে কাউ থানার সামনে না ওর গাড়ি অন্য ফালাইলাছি। আমি বলছি সিগন্যাল দিতে আই পুলিশে সিগন্যাল দিতে এ উপায় নাই, টাইম গেছে কোনো গাড়ি মিতালি, মিতালি গাড়ি।
এই গাড়ি খান কি জাত গাড়ি? মিতালি মারা গেছে যতটুকু আমরা জানতাম পারছি একজন মানুষের, আমরা একটু পরিচয় জানবো।
জি জি।
একজন আহত আর একজন মানে মারা গেছেন, স্পটও একজন ডেড হয়ে গেছেন। ও দেখো দুইজন মানুষ, এরা মোটরসাইকেল আসলা, তার মোটরসাইকেলটা কোন জায়গা তখন? থানার সামনে। আমরা দেখাইবো আপনারা রে দুইজন মোটরসাইকেল আরোহী। আমরা আর উসমানীনগর উপজেলার বটরতল এলাকাত একটা মিতালি বাসর ধাক্কায় একজন নিহত স্পট ডেড আর একজন আহত অবস্থায় উসমানী মেডিকেল কলেজ হাসপাতালও ফায়ার সার্ভিসের গাড়ি দিয়া লইয়া যাওয়া হয়েছে। এখন পর্যন্ত মানে এরার পরিচয় সঠিকভাবে আমরা জানাইতাম পারলাম না, তবে প্রত্যক্ষদর্শী যারা তারা আমরা জানাইছেন এরা উমরপুর ইউনিয়নের যে কোনো এক গ্রামের হইবা, উমরপুর ইউনিয়নের যে কোনো এক গ্রামেরও হইবা। আপনারা যারা যে যেখান থেকে দেখরা, আমরা এই মুহূর্তে লাইভ হরাম উসমানীনগর উপজেলার গোয়ালাবাজার গয়নাঘাট থেকে একটু সামনে বটতলা কয়টারে, এই বটতলা এলাকা ইলাসপুর মসজিদের সামনে এই দুর্ঘটনাটা ঘটছে। এখানে হাইওয়ে পুলিশ, পাশাপাশি উসমানীনগর থানা পুলিশ, ফায়ার সার্ভিস, এলাকাবাসী তারা বিশেষ করে একজন স্পট ডেড হয়েছেন এবং একজনকে উদ্ধার করিয়া বর্তমানে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
ধন্যবাদ। আমরা তাই নিয়েছেন আমরা বড়ই শিবপুরের, তাই নাম হলো নাজমুল। আমি তো এখন আইয়া দেখে আমি একটু আশ্চর্য, আমার একটু কিলা লাহান লাগে। তো অবশ্যই আমরা যোগাযোগ করে আমরা তারা মানুষের লগে।
তার আপনার নাম কিটা?
তাই আব্বার নাম হয়েছে মনাফ মিয়া।
মোনাফ মিয়া।
জয়।
তো উমরপুর ইউনিয়নের বড়ই শিবপুর গ্রামের মনাফ মিয়ার ছেলে, কিটা নাম?
বড়ই শিবপুর, বড়ই
নাজমুল, নাজমুল মিয়া তাই দুর্ঘটনায় কবলিত হইয়া আমরা ওসমানীনগর উপজেলাত আমরা এখন লাইভ আসলে এটা তা হওয়া ঠিক না, তান পরিবার আত্মীয় স্বজন অনেকে হয়তো দেখবা। আমরা তান আল্লাহ পাক রব্বুল আলামিনে তান্ডে জান্নাতুল ফেরদাউস দান কর্তা, তাইন স্পটেও ডেড হইছেন। আর তান লগে আর একজন ভাই উসমানী মেডিকেল কলেজ হাসপাতালও চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাই বড় শিবপুরের নাজমুল মিয়া,
বাড়ি উমরপুর।
তার বাড়ি উমরপুর, বড়ই শিবপুর।
উমরপুর। যেন মারা গেছে এনো বাড়ি শিবপুর, আর যেন আহত এনডে লইয়া গেছে এনো বাড়ি শিবপুর, উমরপুর, এনোর বাড়ি শিবপুর।
তাইনের নাম নাজমুল।
জি, তার নাম নাজমুল। তাইনোর গোলালার দোকান আছে, সে শেরওয়ানির দোকান।
তো বিশেষ করে শেরওয়ানির দোকান গোলা বাজার, কোন চাইছে বা দোকানটা?
জি জি হয়। অন দোকান অন জ্বর উপরে কইছে।
দোকানের নাম জানেননি?
জি না, দোকানের নাম তাইনোর লগর মানুষ আইছে। তাইনোর দোকান।